ওরা রাহুল গান্ধীকে আক্রমণ করে মেরে ফেলতে চায়। আজকে বলছি, ওরা রাহুল গান্ধীকে মেরে ফেলতে চায়। রাহুল গান্ধীর জীবন সংশয়। আমরা মনে করি রাহুল গান্ধীকে মেরে ফেললে ওরা অনেক দিন রাজত্ব করতে পারবে, সংবিধানকে বদলে দিতে পারবে, বাবা সাহেব আম্বেদকরকে গালি দিতে পারবে। রাহুল গান্ধী থাকলে হবে না। আর রাহুল গান্ধীর বানর সেনা আমরা কোনোভাবেই তা আমরা বরদাস্ত করব না।
কিন্তু রাহুল গান্ধীর বিরুদ্ধেই তো অভিযোগ যে তিনি ধাক্কা দিয়ে মাথা ফাটিয়েছেন।
এখন তো বি আর আম্বেদকরকে তো গালি দিয়েছে, তার থেকে মুক্তি পাওয়ার জন্য তো এইসব কথা বলতে হবে, এসব কথা বলছে।
সংসদেও আমরা দেখলাম এক প্রকার ধস্তাধস্তি, মারামারি।
হয়েছে রাহুলজিকে ওরা যাকে ভয় পায় তার উপরেই অ্যাটাক হয়, আপনি তো এটা নিশ্চয়ই জানবেন। আজকে একজন এত শান্তিপূর্ণ বিক্ষোভ দেখাচ্ছিল আমাদের সব সাংসদরা, আজকে রাহুল গান্ধীতে এত ভয় যে ওকে ধাক্কা মেরে ওনাকে মানে এইভাবে হেনস্থা করতে হবে। আজকে আমাদের দেখুন কর্মীদের অবস্থা, তাহলে আজকে কোথায় আপনি দেশটা সুরক্ষিত কোথায়? আপনি বলুন, আমরা সুরক্ষার জন্য লড়ছি, আমরা দেশবাসীর পাশে আছি সর্বদা, অথচ আজকে দেশবাসীর কোনো রকম সুরক্ষা আছে বলে তো আমাদের মনে হয়। বিজেপি কি অভিযোগ করলো না করলো সেটা বড় কথা না, বড় কথা শুরুবারটা ওনারাই করেন বরাবর। কারণ কি আজকে তুমি কি করলে না করলে আজকে রাহুল গান্ধীজিকে যথেষ্টভাবে অপদস্থ করা হয়েছে, বরাবর করে থাকেন ওনারা। কারণ কি ওকে ওরা ভয় পায়, কারণ ওই যে একটা স্লোগান ডরো মাত, তো এখন সবাই ওই যে ডরটা এখন সবার মধ্যে, ওই 56 ইঞ্চির ছাতিটা তো এখন ভয় আছে। তাই আপনি দেখেছেন মোদী সরকার এখন আর নেই, এনডিএ সরকারে পরিণত হয়েছে। তো আপনার কি কোথাও মনে হয় না যে ওই ভয়টা হওয়া স্বাভাবিক? এবং তার ফলস্বরূপ এইগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে সংবিধানটাকে যেটাকে জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করছে, সেই পুরো গন্ধটা, মানে এই সংবিধান পোড়ার যে গন্ধ, এটা পুরো ভারতবর্ষে ছড়িয়ে গেছে। তো আমাদের এখন সংবিধান বাঁচাতে হবে।
আজকে শুধু কংগ্রেসের নেতাকর্মী নয়, পুরো ভারতবর্ষে আজকে মানুষ অমিত শাহের যে ডিকটেটারশিপ তার প্রতিবাদ করছে, তার শাস্তি দাবি করছে এবং আমরা তার রেজিগনেশন দাবি করতে।
কংগ্রেস বিধানসভায় শূন্য হয়ে গেলেও সারা বাংলায় কংগ্রেস কর্মীদের গায়ে রক্ত আছে। তারা কংগ্রেসকে মা হিসাবে জানে। মায়ের ওপরে আক্রমণ হলে তারা কথা বলে, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি।
এরা, আমরা অহিংসায় বিশ্বাস করি, ওরা হিংসায় বিশ্বাস করে। আজকে আমরা নিরিবিলিতে ভালোভাবে প্রোটেস্ট করতে চেয়েছি, কিন্তু ওরা বরাবর আমাদের সব সময়। আজকে আপনি দেখছেন যে যেই বাবা সাহেব আম্বেদকর এতদিন ধরে যে কনস্টিটিউশন লিখেছে, যেটা আমাদের সংবিধান, যেটা আমাদের পাশে থাকে, আজকে সেই সংবিধানকে অপমান করছে। বলেছে তার থেকে নাকি ভগবানের নাম নিলে বেশি ভালো হতো। তাহলে যে সংবিধানের আমি জানি না ক পাতা উনি পড়েছেন বা শিক্ষাগত যোগ্যতা কি আছে, যদি বুঝতেন কেন আম্বেদকর একজন দলিত বলে আজকে এইরকম অপমান করছেন। সংবিধানই যে মানছে না, ওদের কাছে মানুষের সেন্টিমেন্ট কি থাকবে? কোনো সেন্টিমেন্ট নেই, কিছু নেই। আমার তো মনে হয় যে ওদের থেকে কিছু এক্সপেকটেশন বা আশা করাটাই বৃথা।
যখন আমরা একটা মিছিল করব প্রিপারেশন নিচ্ছিলাম কংগ্রেস কর্মী এবং নেতা, তখনই দেখা যায় হঠাৎ বিজেপির নেতা এবং কর্মী এসে আমাদের ওপরে ইট পাথর বোতল চার্জ করে। সেই চার্জ করার পরে আমার মাথায় আঘাত পায়। আজকে দেখতে পারেন যে বিজেপি কিভাবে অত্যাচার চালাচ্ছে, পশ্চিম বাংলার বুকে মানুষ দেখছে। আজকে কংগ্রেস কর্মী নেতাদের ওপরে হামলা করা হয়েছে। পুলিশ ওখানে থেকে পুলিশের সামনে বোতল, ইট এবং পাথর চার্জ করা হয়েছে। কংগ্রেস চারদিক থেকেই এর প্রতিবাদ জানায়।
মানে পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি বলছেন তাহলে?
পুলিশ ছিল, পুলিশের উপস্থিতিতে কিভাবে বিজেপি এইভাবে চার্জ করলো, পুলিশ জবাব দেবে। আমাদের নেতা কর্মী সবাই থানায় যাচ্ছে, আমরা মামলা করব এবং পুলিশের জবাব পুলিশ দেবে।
কিন্তু দাদা, এই যে আম্বেদকর নিয়ে অমিত শাহের মন্তব্য, কি বলবেন? সেই নিয়েই তো আপনাদের প্রতিবাদ ছিল।
দেখুন, আম্বেদকরকে শুধু পশ্চিম বাংলায় নয়, পুরো ভারতবর্ষে আজকে আমরা যিনি সংবিধান বানিয়েছেন ওই সংবিধানকে সামনে রেখে আমরা পশ্চিম বাংলার থেকে ভারতবর্ষ, কাশ্মীর থেকে কন্যাকুমারী আমরা একজন নাগরিক হিসেবে সেটা পালন করি। আজকে ওই আম্বেদকরজির নামে অনেক ফ্যাশন বলে তাকে বলা হয়েছে। কংগ্রেস পার্টি লোকসভা থেকে রাজ্যসভা, রাজ্যসভা থেকে রাস্তা বন্ধ, তার প্রতিবাদ জানাচ্ছে এবং আম্বেদকরের লেখা সংবিধানকে সামনে রেখে আমাদের লড়াই সারা ভারতবর্ষে চলছে।
অমিত মন্ত্রী থেকে শুরু করে বিজেপির নেতারা বলছেন যে এই যে বিজেপির অমিত শাহের বিরুদ্ধে যে চক্রান্ত হচ্ছে তার মন্তব্য পুরোটা শোনানো হয়নি। নরেন্দ্র মোদীও অমিত শাহের হয়ে সওয়াল করছেন।
দেখুন, নরেন্দ্র মোদীকে সবসময় দেখা যাচ্ছে, সে একজন কুস্তিগর হোক বা কেউ হোক, নরেন্দ্র মোদী সবসময় ভারতীয় জনতা পার্টির নেতা কর্মীর সাথে দাঁড়িয়েছেন। পশ্চিম বাংলার থেকে ভারতবর্ষ মানুষ আজকে এটা দেখছে এবং এটা দেখে নিয়েছে যে একজন প্রধানমন্ত্রী যিনি মণিপুর যেতে পারেন না, আজকে লোকসভায় দাঁড়িয়ে আজকে নিজের নেতার মন্তব্যর প্রতিবাদ করছেন না, এটা ভারতবর্ষের মানুষ দেখছে।
কিন্তু
বিজেপি সাংসদ ভারতবর্ষ দেখছে, পশ্চিম বাংলা দেখছে। বিজেপির সাংসদকে একটা বানানো একটা ইয়ে বানিয়ে কেস সাজানোর চেষ্টা করছেন। পশ্চিম বাংলার মানুষ ভারতবর্ষের মানুষকে দেখাবার চেষ্টা করছেন। ভারতবর্ষের মানুষ দেখছে, পশ্চিম বাংলার মানুষ দেখছে।
করছি যে
সিবিআই এবং মানে সিবিআইকে তো নিয়ন্ত্রণ করেন প্রধানমন্ত্রীর অফিস, পিএমও নিয়ন্ত্রণ করে। পিএমওর সঙ্গে আমাদের রাজ্য সরকারের সরাসরি যোগসাজশ আছে। যোগসাজশ থাকার কারণেই যেখানে সুপ্রিম কোর্টে শিয়ালদা আদালতে এই দুই অপরাধী জামিন পাওয়ার দুদিন আগে সিবিআই এর আইনজীবী তিনি সুপ্রিম কোর্টে বলেছিলেন যে আমরা 900 ঘন্টার ভিডিও রেকর্ডিং আমরা পরীক্ষা করছি, শিগগিরই আমরা সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করব। সেখানে তারা শিয়ালদা এসে বললেন যে আমাদের এখনও তৈরি হয়নি এবং তার ভিত্তিতে জাজ দুজনকে ছেড়ে দিলেন এবং ছেড়েও যে দিলেন সেটা হচ্ছে 2000 টাকার পার্সোনাল বন্ডে। এরকম একটা ঘৃণ্য অপরাধ, সেই ঘৃণ্য অপরাধের যে বেল সেটা 2000 টাকার পার্সোনাল বন্ড, এটাও আমাদের ভালো মনে হয়।
সেখানে দাঁড়িয়ে সিবিআই যখন আপনারা বলছেন যে পিএমওর সঙ্গে রাজ্য সরকার একটা সেটিং হয়েছে, তাহলে রাজ্য পুলিশ পারছে না, সিবিআই পারছে না, তাহলে এরপরে আপনারা কি চাইছেন?
আমরা এর আগেও দেখেছি, এর আগেও সারদা মামলা বলুন, নারদা মামলা বলুন, সব ক্ষেত্রেই বড় বড় মামলা সিবিআই অনেক কিছু তদন্ত করার পরেও থেমে আছে। তার কারণ সেই মামলাগুলোকে নিয়ে, সেই বিষয়গুলোকে নিয়ে মানুষের আন্দোলন নেই।
আম্বেদকরের বিরোধিতা করছে, সংবিধানের করছে, দলিতের করছে, রাহুল গান্ধীর ওপরে আক্রমণ করেছে। আজকে কংগ্রেস পার্টি অফিসে এসে হাঙ্গামা করেছে, এর বিরুদ্ধে আজকে আমরা সবাই পথে।
বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস, যুব কংগ্রেস, জয় ভীম, জয় ভীম, জয় ভীম, জয় ভীম, জয় ভীম, জয় ভীম, জয় ভীম। রাহুল গান্ধী, জাতীয় কংগ্রেস, মল্লিকার্জুন খড়গে, সোনিয়া গান্ধী।